আসসালামু আলাইকুম, লেভেল টিভির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে আসলাম আজকে মিরপুর হাটে। আজকে দারুণ কিছু বিড়াল দেখানো হবে, বিড়ালের দাম সম্পর্কে জানানো হবে। আজকে কিন্তু ধামাকা অফার থাকবে, আজকে হাটে ধামাকা অফার থাকবো। বিড়াল খুবই কম দামে আজকে বিড়াল পাবেন, হ্যাঁ খুবই কম দামে বিড়াল পাবেন। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এই চ্যানেলে সবসময় বিড়াল পাখির এগুলো ভিডিও দেওয়া হয়, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
জি জি, 4 পিস ভাইয়া।
আপনার হাতে আছে কয়েকটা পিস, এগুলো বয়স কতদিন?
ওদের বয়স 2 মাস, পার পিস অনলি 5000 টাকা।
পার পিস অনলি 5000।
5000 টাকা। এটা আপনার দর্শকদের জন্য, আপনার জন্য তো খেলা, খেলা তো আপনি শুরু করছেন ভাই।
আপনি তো খেলা লাগাই দিয়েছেন ভাই, আপনি তো খেলা শুরু করে দিয়েছেন ভাই।
আপনি মাঠে নাইমে পড়ছেন, আমি বসে থাকলে হইব?
এই তো ভাই খেলা হবে নাকি?
জি ভাই,
খেলা হবে মাত্র 5000 টাকা নাকি?
জি জি, মাত্র 5000 টাকা।
মেল ফিমেল যেটা যে যেটা নেন
যে যেটা নেয় মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা।
জি
মাশাআল্লাহ অনেক সুন্দর। ঠিক আছে ভাই, আর কি আছে ভাই?
ভাই।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, দুই পিস নাকি?
না, এটা হচ্ছে অরিজিনাল পার্সিয়ান বিড়াল।
না দুই পিস নাকি বিড়াল?
হ্যাঁ, দুই পিস বিড়াল দেখা যাচ্ছে।
অরিজিনাল পার্সিয়ান। বয়স কতদিন?
জি, এটা হচ্ছে 2 মাসের একটু বেশি, 2 মাস 10, হ্যাঁ 2 মাস 10 দিন বা 7 দিন এভাবে হবে।
2 মাসের একটু বেশি এরকম নাকি? মেল ফিমেল
তাহলে একটা বিড়াল গিফট দিব।
তাই না?
জি, সেটাও ভাই নর্মাল করে না, ভালো কোয়ালিটির পিওর পার্সিয়ান দিব।
পিওর পার্সিয়ান।
জি ভাইয়া, ভিডিওর ভিতর থেকে যে কোনো একটা দিয়ে দিব লটারি করে।
কোনটা দিবেন তাই না?
জি
যে কোনো একটা, যে কোনো একটা দিয়ে দেবে লটারি করা।
জি, আপনারা এই যে এখন ভিডিওগুলো নেন।
20 কে বিয়ে হইলে নাকি?
জি
20 কে বিয়ে হইলে একটা লটারিতে ফ্রি দেওয়া হবে পিওর পার্সিয়ান ট্রিপল কোট।
জি,
ঠিক আছে ভাইয়া, এগুলো কেমন প্রাইস পড়বো? বয়স কতদিন?
এগুলো ভাই যে এটা অড়াই মেল, দেখেন কোয়ালিটিটা দেখেন শুধু।
অড়াই মেল। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপনার কয় পিস নিয়ে আসছেন আজকে বিড়াল?
আজকে 3 পিস।
3 পিস না?
জি।
3 পিস নিয়ে আসছেন। ভাই আসসালামু আলাইকুম।
আমারটা চিন্তাই করছে। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই আজকে এগুলো কি নিয়ে আসছেন আপনি?
ভাই জার্মান স্পিসের বেবি,
কোকোলাউট। এগুলো কি কিসের বেবি বললেন?
জার্মান স্পিস।
জার্মান এক্সপ্রেস না?
জি
জার্মান শেফার নাকি?
না না, জার্মান স্পিস, জার্মান শেফার্ড আরেকটা, এই যে।
এক্সপ্রেস না? শেফার তো আলাদা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালোই ভাইয়া।
আপনার হাতে 3 পিস বিড়াল দেখা যাচ্ছে, আরো মাশাআল্লাহ অনেকগুলো আছে নাকি?
জি ভাই, আরো অনেক আছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনি তো মাশাআল্লাহ আজকে অনেক বিড়াল নিয়ে আসছেন, কত পিস আনলেন?
আজকে ভাই 17 পিস আনছিলাম, কয়েকটা সেল হয়েছে।
17 পিস আনছেন না? কয়েকটা সেল হয়েছে।
জি জি জি, 4 পিস ভাইয়া।
আপনার হাতে আছে কয়েকটা পিস, এগুলো বয়স কতদিন?
ওদের বয়স 2 মাস, পার পিস অনলি 5,000 টাকা।
পার পিস অনলি 5000।
5,000 টাকা। এটা আপনার দর্শকদের জন্য, আপনার জন্যই তো খেলা, খেলা তো আপনি শুরু করছেন ভাই।
আপনি তো খেলা লাগাই দিয়েছেন ভাই, আপনি তো খেলা শুরু করে দিয়েছেন ভাই।
আপনি মাঠে নাইমে পড়ছেন, আমি বসে থাকলে হইব?
এই তো ভাই খেলা হবে নাকি?
জি ভাই,
খেলা হবে মাত্র 5000 টাকা নাকি?
জি জি, মাত্র 5,000 টাকা।
মেল ফিমেল যেটা যে যেটা নেন
যে যেটা নেয় মাত্র 5,000 টাকা।
মাত্র 5000 টাকা।
জি
মাশাআল্লাহ অনেক সুন্দর। ঠিক আছে ভাই, আর কি আছে ভাই?
ভাই, অবশ্য ভাই ট্রিপল কোটের ফিমেল অনলি 10,000 টাকা।
জি অনলি 10,000।
জি
10,000 ভাই একটা ধাক্কা দেওয়া যায়?
জি ভাই, ভাই আজকে ধাক্কা ধাক্কি হবে না, আজকে খেলা আমি একাই দিয়ে দিচ্ছি, আজকে কোনো ধাক্কা ধাক্কি হবে না
আজকে খেলা তো শুরু করছেন আপনি, আপনি শুরু করছেন, আপনি শুরু শেষ করবেন আপনি, আরেকটা ধাক্কা হবে।
ইনশাল্লাহ। আচ্ছা 500 টাকা কম, 9,500 টাকা, 9,500।
9500, 9500। ঠিক আছে।
আসেন ভাইয়া, এখানে আরো আছে, আরো দেখাই ভাই।
জি
Blue eye male, জি,
blue eye male, blue eye male.
Bi colour male, অনলি 12,000 টাকা ভাইয়া।
জি অনলি 12,000।
জি
ভাই আজকে কিন্তু খেলা চলতে আছে, খেলা খেলা হবে।
11,000 টাকা ভাইয়া, 11,000 টাকা।
11,000, 11,000।
জি
কোয়ালিটি দেখেন, কোয়ালিটি সম্পূর্ণ।
এখানে ভাই আছে, আরো আছে তো,
জি আরো অনেকগুলো আছে।
খেলার আজকে কোনো শেষ নাই ভাইয়া।
খেলা শুরু হয়ে গেছে নাকি?
আসো আসো ভাইয়া, বাই কালার মেল অনলি 12,000 টাকা, 12,000 টাকা ভাইয়া।
বাই কালার মেল অনলি 12,000 টাকা।
জি
মাশাআল্লাহ অনেক সুন্দর।
আরো আছে, আরো দেখাই আপনাকে দাদা।
জি ভাই দাম চাইবেন না বেশি, একবার আপনি খেলা যেহেতু শুরু করছেন একবারে খেলার মধ্যে রাখেন, কোনো দামাদামি চলবে না।
দাম চাওয়া চাইতে নাই ভাই, নাই নাইম ভাই, দাম চাওয়া চাইতে নাই ভাই, অনলি 8,000 টাকা, 8,000 টাকা।
হ্যাঁ 8,000।
জি পার্সিয়ানের ট্রিপল কোট, triple coat.
এই তো ভাই ট্রিপল কোড, এ ভাই triple code, Triple কোডের বিড়াল 8,000 টাকা।
জি জি ভাইয়া,
খেলা শুরু, 8,000 টাকা,
অনলি 8,000 টাকা।
অনলি 8,000।
জি ভিতরে ওই যে আরো একটা আছে ভাইয়া।
ঠিক আছে ভাইয়া। ভিতরে আরেকটা আছে ফোন কলার
জি এটা 8,000 টাকা।
8,000, 8,000।
জি নিচে একটা আছে, এটা 4,000 টাকা ভাইয়া, মিক্স।
নিচে আরেকটা আছে 4,000, মিক্স বিট 4,000 টাকা।
জি জি মিক্স 4,000 টাকা। জি
ঠিক আছে ভাই, আপনার phone number location?
Phone number 01795826900, location Mirpur 1 ভাইয়া।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, দুই পিস নাকি?
না, এটা হচ্ছে অরিজিনাল পার্সিয়ান বিড়াল।
না দুই পিস নাকি বিড়াল?
হ্যাঁ, দুই পিস বিড়াল দেখা যাচ্ছে।
অরিজিনাল পার্সিয়ান। বয়স কতদিন?
জি, এটা হচ্ছে 2 মাসের একটু বেশি, 2 মাস 10, হ্যাঁ 2 মাস 10 দিন বা 7 দিন এভাবে হবে।
2 মাসের একটু বেশি।
এরকম নাকি? মেল ফিমেল, কোনটা মেল কোনটা ফিমেল?
হ্যাঁ, এটা হচ্ছে মেল, এটা ফিমেল।
ও, কেমন প্রাইস চাইছেন?
এটা 15,000 চাচ্ছি।
15,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
জি
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
হ্যাঁ, হতে পারে।
তাহলে আপনাদের ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
আচ্ছা, আমার ফোন নাম্বার হচ্ছে 01308208611। বাসা হচ্ছে মিরপুর 2 হাউজিং এর পিছনে।
জনতা হাউজিং।
হ্যাঁ, জনতা হাউজিং এর পিছনে, আর ব্লক জি, আর রোড নাম্বার 3।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, পার্সিয়ান নাকি?
জি, পার্সিয়ান ট্রিপল কোটের,
ট্রিপল কোট। কেমন বয়স কতদিন?
বয়স 6 মাস প্লাস, মেল।
মেল না ফিমেল? মেল। কেমন প্রাইস পড়বো?
প্রাইস চাচ্ছি 10,000,
10,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
আলোচনা সাপেক্ষে জি কিছু কম রাখা যাবে।
একদম বললে দেন।
একদম 8 হলে দিয়ে দিব।
হ্যাঁ, একদম 8।
8।
ঠিক আছে, আপনার ফোন নাম্বার লোকেশন বলেন।
01747051666, উত্তরা।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপনার কাছে বেশ কিছু বিড়াল দেখা যাচ্ছে, আজকে কত পিস নিয়ে আসছেন হাটে?
জি জি, এখানে তো এই বড়গুলো আছে 3 পিস, আর এই যে এটা থেকে একটু ছোট আছে হলো 5 পিস।
এগুলো বয়স কতদিন?
এগুলোর বয়স হতেছিল 2 মাস 20 দিন।
2 মাস 20 দিন।
জি, এগুলো 15,000 টাকা ট্রিপল কোডের।
কেমন প্রাইস পড়বে এগুলো? 15,000 টাকা করে নাকি?
জি জি, আপনি চ্যানেল থেকে আসলে কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে? ঠিক আছে ভাইয়া। আর এই নিচে আছে, এগুলো বয়স কতদিন?
এগুলো বয়স হতেছিল 55 দিন।
55 দিন।
জি জি জি,
আর মেল ফিমেল আছে নাকি? আর এগুলো কেমন প্রাইস পড়বো?
এগুলো প্রাইস পড়বে 9,000 টাকা পিস।
9,000 টাকা ফিক্স। ফিক্স 9,000।
না না, কিছু কম রাখা যাবে,
একবার ফিক্স দাম বললে দেন, যেহেতু ফিক্স উঠে গেছে মুখে।
8,000 টাকা।
8,000 টাকা।
জি
8,000 টাকা করে ফিক্স দাম নাকি?
জি জি,
অনেকগুলো আছে, দেখতে অনেক সুন্দর দেখেন। ঠিক আছে, আপনার ফোন নাম্বার লোকেশন।
লোকেশন হলো পুরান ঢাকা লক্ষ্মী বাজার, 01782683828।
ঠিক আছে, ফোন নাম্বারটা। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। এখানে 3 পিস আছে, এগুলো বয়স কতদিন?
এগুলো বয়স 2 মাস ভাইয়া।
2 মাস।
জি জি।
2 মাস বয়স। মেল ফিমেল আছে নাকি?
এই যে অডাইসটা এটা হচ্ছে মেল, ঠিক আছে?
জি, অর্ডাইস মেল।
হ্যাঁ, এটা হচ্ছে মেল ট্রিপল কোটের।
অর্ডাইস মেল। জি,
আর জিঞ্জার দুইটা, এই দুইটা হচ্ছে ফিমেল।
ফিমেল।
জি,
ফিমেল। এগুলো কেমন প্রাইস পড়বো?
এগুলো তিনটার আস্কিং প্রাইস 14,000 টাকা।
14,000।
জি,
ভাই আজকে কিন্তু অফার থাকতে হবে,
অফার তাহলে মনে করেন যে একদম 12,000 করে, 12,000।
একদম 12,000। বেশি ওই কথা না বলার।
কোয়ালিটিটা দেখেন ভাই, এটা 10-এর কোয়ালিটি না ভাই, আপনি নিজে দেখেন, আপনার উপর ছাইড়ে দিচ্ছি আমি এই জায়গায় কোনো কথা কমো না।
হ্যাঁ, এটা বুঝতে পারছি। আমি কি দেখবো, কাস্টমার দেখবো, কোয়ালিটি দেখবো, বুঝলেন না?
হ্যাঁ, আপনি আপনি ভাই বুঝেন না, আমি আপনার উপর ছাইড়ে দিচ্ছি একদম 12,000 ভাই।
একদম 12,000। ঠিক আছে ভাই, আর কি?
10-এর জিনিস আমি দেখাচ্ছি ভাই, আজকে মনে করেন ধামাকা অফার দিব।
হ্যাঁ, ধামাকা থাকতে হবে।
কাস্টমার হ্যান্ডেল করে। এই যে তিনটা হোয়াইট কালার, এই যে ফেস গুলা দেখেন, পিওর ডল ফেস।
তিনটে হোয়াইট।
হ্যাঁ, এইটা শুধু ফিমেল।
জি, ফিমেল, আরগুলো মেল।
হ্যাঁ, এই তিনটা মনে করেন ফিক্সড 10,000।
ফিক্স 10,000, ফিক্স 10,000।
এই যে ভাই আপনি নিজে দেখেন কোয়ালিটি, ক্যামেরায় কি দেখা যায় না দেখা যায় জানি না, আপনি নিজে দেখেন।
জি, খুবই সুন্দর
দেখেন ভাই পার কোয়ালিটি ফেস ফেস ইয়া দেখেন, ফিক্স 10,000।
পুতুল পুতুল।
আরো দেখাচ্ছি দাঁড়ান,
জি
দেখা ওনারা হাতে একটা দিয়ে দেওয়া। এই যে ভাই ফাউন্ড কালার দুটো ফিমেল ট্রিপল কোটের 10.5 ফিক্সড।
জি, 10.5।
হ্যাঁ আচ্ছা 10 যান, doll face pure doll female.
আর 10 করে দেন ভাই, 10.5 না 10।
হ্যাঁ আরো দেখাচ্ছি ভাই, ফিমেল ফিমেল।
জি 10।
এই যে ভাই এক্সোটিক ব্লাড লাইনের মেল, হ্যাঁ ট্রিপল কোটের, এটা আস্কিং হচ্ছে 11,000।
জি জি, 11,000, 11,000 টাকা আস্কিং প্রাইস।
হ্যাঁ আস্কিং, হ্যাঁ ফিক্স মনে করেন এটা 9,000, 9 ফিক্সড।
ফিক্স নয়, ফিক্স নয়।
জি এই যে দেখেন এটা হচ্ছে ফিক্সড 6,000,
আর আর আছে দুই পিস। এটা একটা অফার থাকতে হবে বিশাল। 5,000, 5,000 ফিমেল ট্রিপল কোট।
5,000 যান, 5,000 ফিমেল। হ্যাঁ ট্রিপল কোট। এই দেখেন এই যে মেল হোয়াইট কালার fix 7,000।
ঠিক আছে, মেল 7,000।
হ্যাঁ দেখেন,
আর একটু ঠেলা দেওয়া যায়,
আচ্ছা আর 500 টাকা কম ভাই, 6.5।
কত? 6,500।
হ্যাঁ চলবে চলবে, ঠিক আছে ভাই।
এই তো আমি তো ঠেলা চাই, বুঝলেন না? এই চলবে নাকি? চলতে হবে।
এবার আপনার একটু অ্যাডাল্ট কালেকশন দেখাই ভাই।
জি
আমার কাছে একটা হাই কোয়ালিটির মিক্স ব্রিড আছে, এই যে পশমটা দেখেন ভাই, ও হচ্ছে দুইবার বেবি করছে, চারটা করে বেবি দেয়।
জি জি, ফুল। জি, চারটে করে বেবি দিছে।
জি
বয়স কতদিন?
বয়স হচ্ছে আপনার 1.5 বছর।
1.5 বছর।
জি
এখন এটা কেমন প্রাইস পড়বো?
এটার আস্কিং 10,000,
ব্যাটসম্যান কত?
বেসমো 8,000, একদম 8,000।
8,000, 8,000 টাকা।
ভাই যারা ব্রিডিং পারপাস নিবে ভাই, আপনি হেলথটা দেখেন।
জি একদম সেই। এটা মিক্স বিট কেউ বলতে পারবো না, সরি মিক্স বিট কেউ ধরতে পারবো না আর কি।
হ্যাঁ এটাই তো বললাম যে মিক্স ব্রিড ধরার কায়দা নেই। এই যে পশম কোয়ালিটিটা দেখেন ভাই।
জি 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 জি, ঠিক আছে ভাইয়া, ফোন নাম্বার লোকেশনটা?
আমার লোকেশন হচ্ছে মিরপুর 1 নাম্বার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে, সেই ক্ষেত্রে চার্জ প্রযোজ্য।
জি জি,
আর ফোন নাম্বার হচ্ছে 01908724047।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
আমারটা চিন্তাই করছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই আজকে এগুলো কিনে আসছেন আপনি?
ভাই জার্মান স্পিসের বেবি,
কোকোয়ার এগুলো কি কিসের বেবি বললেন?
German Spitz.
German express না জার্মান শেফার নাকি?
জি না না, জার্মান স্পিস, জার্মান শেফার্ড আরেকটা।
এক্সপ্রেস না, শেফার তো আলাদা।
এই যে
এগুলো বয়স কতদিন?
বয়স 45 দিন।
45 দিন।
জি
কেমন প্রাইস পড়বে এগুলো?
প্রাইসটা দিচ্ছি 10,000 টাকা।
10,000 করে।
হ্যাঁ মেল ফিমেল যেটাই নেই 10,000।
মেল ফিমেল যেটাই হোক নাকি? আইটা একটু দেখান তো। I I I I কি ব্লু আই?
আই তো এখন বোঝা যায় না, ছোট নাকি?
হ্যাঁ, ছোট, এখন আই বোঝা যাবে না।
আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন। জি,
01781345417।
লোকেশন।
লোকেশন মিরপুর 1 নম্বর পাখিরহাট, 24 ঘন্টা সার্ভিস আছে।
অবস্থা?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর?
ভাইয়া তো মাশাআল্লাহ অনেকগুলো বিড়াল নিয়ে আসছেন আজকে।
হ্যাঁ ভাই, মিক্স আছে, পার্সিয়ান আছে, সব
হ্যাঁ, এই উপর দিকে দেখান।
উপরে থেকে দেখাই। এই ভাল্লুকের বাচ্চা,
জি, এটা বয়স কতদিন?
এটা হলো আপনার 2.5 মাস বয়স, ফিমেল।
2.5 মাস বয়স।
এটা চকলেট colour, হ্যাঁ ট্রিপল কোট।
Triple coat, triple coat, male না ফিমেল?
এই যে এটা ফিমেল,
ফিমেল। কেমন প্রাইস পড়বো?
10,000।
10,000।
হ্যাঁ
ফিক্স কত? ফিক্স।
আরে ফিক্স দেখাইতেছি, জানো না, পাগলে লইব, জোড়া দেখাই।
এই যে আরেক পিস আছে, হেবি সুন্দর সাইজ।
হ্যাঁ এটা হলো মেল, এটা ফিমেল,
এটা মেল ফিমেল। কেমন প্রাইস পড়বো?
জোড়া একদম 16,000। যে জোড়া নিবে তার জন্য 16,000।
16,000 টাকা। জোড়া 16,000, 8 করে।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি সিঙ্গেল নেয়
সিঙ্গেল নিলে 10 কইরা।
এত ভাই, এর তো ডিফারেন্স হইলে হইবে না।
না না না, দেখো ভাই কোয়ালিটি দেখো, সব পটি ট্রেন।
আচ্ছা, সিঙ্গেল নিলে 9 করে,
আচ্ছা 9 কইরা পটি ট্রেন ভাই।
40 টাইম না?
হ্যাঁ
আর এই যে ভিতরে আরো আছে
আরো আছে দেখাই ভাই। ভাই ধরো তো, এটা এটা মিক্সড।
মিক্স বিট।
হ্যাঁ মেল,
কেমন প্রাইস পড়বো? বয়স কতদিন একটু বিস্তারিত।
এটা 3 মাস বয়স। এটা হলো ডবল করে ছেলে।
হ্যাঁ, মেল না ফিমেল? জি, ডাবল কোট।
হ্যাঁ হ্যাঁ,
ফিমেল মেল।
না মেল। হ্যাঁ এটা 7,000 টাকা,
কেমন প্রাইস পড়বো? 7,000 টাকা। 7,000 টাকা যদি কারো লাগে, একদম 6,000।
একদম 6,000 টাকা। হ্যাঁ
আর এক পিস আছে হোয়াইট,
হ্যাঁ ভাই 4,000 টাকা। দাম বলতে পারেন।
আর একটা পিস আছে,
এটা ছেলে,
বয়স কতদিন?
এটা 50 দিন,
50 দিন। 50 দিন বয়স। কেমন প্রাইস পড়বো?
এটা 12,000 টাকা।
12,000। 12,000 টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। আর এখানে একটি আছে বড়,
এটা ছেলে, পুরাই সিংহ, টাইগার না লায়ন।
টাইগার, টাইগার বলবো না লায়ন বলবো? Lion, big size.
হ্যাঁ
কেমন প্রাইস পড়বো?
এটা হলো 17,000 টাকা, ছেলে।
17,000 টাকা। ছেলে না? আর নিচে আর একটা পিস আছে মিক্স বিট, 8,000।
এটা মিক্সড, এটা হলো 8,000 টাকা,
একদম কত?
একদম 7,000।
একদম 6.5।
7।
6.5। আমি কমাই দেবো।
এটা আমানের আড়াই বাবারে।
6.5। আর নিচে আর একটা আছে।
হ্যাঁ, এটা পরিষ্কার করি নাই, ছেলে, এটা ছেলে বিড়াল, প্লেফুল।
হ্যাঁ, কেমন প্রাইস পড়বো?
এটা হলো 4000 টাকা,
একদম কত?
একদম 3000, 3000।
একদম 3000। নিচে আছে?
নিচে আছে, নিচে কালোটা শুধু ছেলে, আর বাকিগুলি হলো ফিমেল।
জি জি। এগুলো বয়স কতদিন?
এগুলি সব 50 দিন, খালি এরা হলো এই 2 মাস হয়েছে।
50 দিন। কেমন প্রাইস পড়বো?
এগুলি নিচে গুলি আপনি 3000 টাকা করে,
3000। ফিক্স কত?
ফিক্স 2500।
ফিক্স 2 করে দেওয়া যায় ভাই?
না না ভাই, লস হয়ে যায় আমার।
একটু দেন ভাই, লস তো লাভ পরে, একবার ফিক্স 2, ফিক্স 2000, আর উপরেটা 3000, ফিক্স 2000 নাকি?
আচ্ছা ফিক্স 2, আর এটা 3000।
তাহলে ফোন নাম্বার লোকেশনটা।
হ্যাঁ হ্যাঁ ভাই, ফোন নাম্বার হলো 01325277444, আর লোকেশন হাটের রোডে, মিরপুর 1।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপনার কয় পিস নিয়ে আসছেন আজকে বিড়াল?
আজকে 3 পিস।
3 পিস না?
জি।
3 পিস নিয়ে আসছেন। এগুলো কেমন প্রাইস পড়বো?
ও হচ্ছে ফিমেল, ওর বাবা হচ্ছে এক জুটি, ওর বয়স হচ্ছে 9 মাস।
জি জি,
ওকে সেল দিতে চাচ্ছি 20,000 টাকা আমি চাচ্ছি।
প্রাইস চাইতেছেন 20,000। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
হ্যাঁ ফিমেল। হ্যাঁ আপনি চ্যানেল উপলক্ষে আসলে অবশ্যই কমাবো।
কম হবে নাকি? আপনার ফোন, তারপরে এখানে আর একটা আছে।
ঠিক আছে উঠাও। হ্যাঁ এই যে একটা আছে, ও যদি না আস মানে 12,000 টাকা ওকে সেল দিব।
জি, মেল না ফিমেল? এটা মেল না?
ও হচ্ছে মেল। হ্যাঁ ওকে রেখে ওর একটু নাও তো।
বয়স কতদিন এটা?
ওর বয়স 8 মাস।
8 মাস না? আর একটা আছে
এই এটা হচ্ছে 10 মাস।
10 মাস।
হ্যাঁ
10 মাস আর 8 মাস নাকি?
জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগে দেখতে। এটা কেমন প্রাইস পড়বো?
এটা যদি নিতে পারো ধরো, একটু ধরো। ওকে চাচ্ছি আমি 15,000 টাকা।
15,000 টাকা নাকি?
জি হ্যাঁ হ্যাঁ
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে? আলোচনা সাপেক্ষে কিছু কম হবে, যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন।
ওটা ধরো, ওটা ধরো, চলে গেছে, ধরো ওটা।
ঠিক আছে, আপনার ফোন নাম্বার লোকেশনটা বলেন।
ফোন নাম্বার হচ্ছে 01888709235। লোকেশন ঢাকা, পুরান ঢাকা, ওয়ারি লোকেশন।
ঠিক আছে আপু, ধন্যবাদ।
হ্যাঁ।
ভাই রোজা ছিল এই কারণে আসি নাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কয় পিস আনছেন আজকে?
আজকে ভাই 9 পিস আনছিলাম, এখন আর 5 পিস আছে, 4 পিস আছে।
9, 4 পিস আছে নাকি?
জি ভাইয়া, আজকে আপনার চ্যানেলের জন্য একটা অফার দিব।
একটু দেখান তো। অফার থাকতে হবে আজকে, অফার ছাড়া কোনো কথা নাই।
জি, কিন্তু ভাই একটা শর্ত আছে, আমার পেজটা হচ্ছে 2K followers হতে হবে, আর আপনার চ্যানেলে কত সাবস্ক্রাইবার আছে?
নাইম ভাই যে অফার লাগাইছে আজকে। জি জি, যাই হোক ভাই, অত শর্ত লাগবে না, আপনি কেমনি কি দেবেন একবার করে দেন, বেশি শর্ত দেওয়া ভালো না।
না ভাই, একটা ভালো জিনিস দেবো, সেই জন্য একটু শর্তটা বড় দিতেছি।
হ্যাঁ আচ্ছা, শর্ত দেন তাহলে।
আচ্ছা, আপনার এই যে এই মান্থে যদি আপনার 20K একটা এই ভিডিওতে যদি মনে করেন 20K হয় লাইকস, আর আমার এই 2K followers হয়, তাহলে একটা বিড়াল গিফট দিব।
জি তাই না?
জি, সেটাও ভাই নর্মাল করে না, ভালো কোয়ালিটির পিওর পার্সিয়ান দিব।
পিওর পার্সিয়ান কোনটা দিবেন?
জি ভাইয়া, ভিডিওর ভিতর থেকে যে কোনো একটা দিয়ে দিব লটারি করে।
তাই না?
জি
যে কোনো একটা, যে কোনো একটা দিয়ে দেবে আর লটারি করা।
জি, আপনারা এই যে এখন ভিডিওগুলো নেন।
20 কে বিয়ে হইলে নাকি?
জি
20 কে বিয়ে হইলে একটা লটারিতে ফ্রি দেওয়া হবে পিওর পার্সিয়ান ট্রিপল কোট।
জি,
ঠিক আছে ভাইয়া, এগুলো কেমন প্রাইস পড়বে? বয়স কতদিন?
এগুলো ভাই যে এটা অড়াই মেল, দেখেন কোয়ালিটিটা দেখেন শুধু।
অড়াই মেল, খুবই সুন্দর। বয়স কতদিন এটা?
এটা হচ্ছে 2 মাস।
2 মাস। আর এটা জিঞ্জার, ginger female, 2 মাস বয়স।
এটা হচ্ছে ফিমেল, হ্যাঁ ginger colour female, এটাও 2 মাস।
কেমন প্রাইস পড়বো?
অড়াইটা 18,000, ফিমেলটা 15,000।
15,000 নাকি?
জি,
ঠিক আছে ভাই। আর নিচে আছে 2 পিস
নিচে দুইটা, ওইটা হচ্ছে জিঞ্জার কালার ফিমেল আর ব্ল্যাকটা হচ্ছে মেল।
মেল।
মেল হচ্ছে 8,000, 8,000 মেল।
ব্ল্যাকটা কত দাম দাম ধরেন?
ব্ল্যাকটাই তো 8,000, ওটাও 15,000।
ব্ল্যাক 8,000 আর জিঞ্জার 15,000 টাকা নাকি?
অবশ্যই চ্যানেলের পক্ষ থেকে আসলে কিছু কম রাখা যাবে।
ঠিক আছে ভাইয়া, আপনার phone number, location?
Phone number হচ্ছে 01971739634।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপনি তো মাশাআল্লাহ অনেকগুলো বিড়াল নিয়ে আসেন আজকে।
জি মাশাআল্লাহ, অনেকগুলো বিড়াল নিয়ে এসেছি আজকে।
আর এ খাঁচার ভিতরে উপরে একটা পিস আছে, এটা কি মেল না ফিমেল?
এটা হচ্ছে ভাইয়া, এটা জানি কি ভাইয়া, এটা মেল।
মেল না?
জি।
বয়স কতদিন? 1.5 বছর। অ্যাডাল্ট না? হিডে আছে নাকি? প্রাইস পড়বে কেমন?
প্রাইস পড়বে 15,000।
15,000 টাকা। নিচে আরো কিছু আছে?
এদিকে হচ্ছে এগুলো, এদিকে চারটা হচ্ছে সেমি পার্সিয়ান, আর এটা হচ্ছে জাস্ট নর্মাল দেশি মিক্স এটা।
এই আস্তে সাউন্ড করেন। জি, দেশি মিক্স না?
হ্যাঁ, এই যে উপরে আমি কি বের করে দেখাবো?
না, বাইর করা লাগবে না। কেমন প্রাইস পড়বে এগুলো?
এগুলো সেমি পার্সিয়ান গুলো প্রাইস পড়ছে একদম একদম বলবো না, আস্কিং প্রাইস বলবো একদম।
একবার একদম আজকিন বলা লাগবে না, একদম
এগুলো 4000 টাকা, আর জাস্ট দেশি মিক্স যেটা ওইটা একদম দেবো হচ্ছে 1400 টাকা।
1400 টাকা।
জি।
আর এর নিচে আছে পার্সিয়ান।
এদিকে দুটো পার্সিয়ান আছে।
বয়স কতদিন এগুলো?
বয়স 1.5 মাস।
1.5 মাস। কেমন প্রাইস পড়বো?
এটা পড়বে 15,000, এটা পড়বে 10,000।
10,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। তাহলে আপনাদের ফোন নাম্বার, লোকেশনটা একটু বলতেন।
হ্যাঁ, কিছু কম হবে। লোকেশন হলো মিরপুর।
হ্যাঁ, আর ফোন নাম্বার? জি,
00605370827।
ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ।